দর্শক, খোকসা উপজেলা ফুলবাড়িয়া যে বাজারটি রয়েছে সে বাজারের পশ্চিম পাশে পুকুর থেকে একটি অ*জ্ঞাত*নামা লাশ উ*দ্ধার করেছে খোকসা থানা পুলিশ কর্মকর্তা। চলুন যাই, বিস্তারিত জেনে আসি। আমাদের কুষ্টিয়ার খোকসা উপজেলা ফুলবাড়িয়া যে বাজারটি রয়েছে সেই বাজারের পশ্চিম পাশে একটি পুকুরে অ*জ্ঞাত*নামা একটি লাশ পাওয়া গিয়েছে। আর এই অ*জ্ঞাত*নামা যে লাশ সেটি কিন্তু উ*দ্ধার করেছে আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা। দেখতে পাচ্ছেন, তারা কিন্তু তাদের যে আইনি প্রক্রিয়া তারা কিন্তু সেটি চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু উপস্থিত রয়েছেন। এই বিষয়টি নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত কিন্তু কোনো সঠিক তথ্য বা এই অ*জ্ঞাত*নামা যে লাশ এটির সন্ধান পাওয়া যায়নি। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ফুলবাড়িয়া যেখানে ঘটনাটি ঘটেছে এবং যে অ*জ্ঞাত*নামা লাশ যে পুকুর থেকে উ*দ্ধার করেছে খোকসা থানা পুলিশ, সেই ঘটনাস্থল থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা এবং স্থানীয় যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এই যেখানে এই অ*জ্ঞাত*নামা লাশ পাওয়া গিয়েছে সেই পুকুরের পাড়েই কিন্তু দেখতে পাচ্ছেন তারা যাচ্ছে। ভারসাম্যহীন এবং কেউ কেউ বলছে উনি একটু পাগল কোয়ালিটির। তো লাশটি কিন্তু এখানে উ*দ্ধার করে আমরা দেখেছি যে পুকুর থেকে উ*দ্ধার করে লাশটি ডাঙায় রাখা হয়েছে।
স্যার, এরা 10-15 বছর পরে মাথায় সমস্যা, 3-4টে অপারেশন করে বা আপনার মার দাস পাঠাইছে 2-3 বার। কলেজে চাকরি করে, মাস্টার করে, দপ্তরে চাকরি করে।
মাছপাড়া কলেজ, ওই যে কলেজে আপনার
চাকরি করে, কিরানির চাকরি করে। এবার মাঝে সাঝে আপনার এরকম অসুস্থ হয়ে পড়ে যায়, কোনো সময় 2-3 দিন অজ্ঞান হয়ে পড়ে যায়, অপারেশন করা আছে।
ব্রেনের সমস্যা না?
ব্রেনের সমস্যা, বুঝছেন?
উনি বাড়ি থেকে লাস্ট কবে বেরিয়েছে?
এটা আমার আপা আসতেছে, স্যার, আপা বলছেন।
উনি কত দূর?
এটা মথুরাপুর। এটা মনে হয় মিনিট
মিনি মানে 2.5 কিলো পথ।
আসুন আসুন আসুন। উনি কি নাইট গার্ড না অফিস ক্লার্ক? অফিস
নাইটেও বাংলা নাইটেও যায়, এটা আমি এতটা বলতে পারবো না এখন।
এই কাগজ কলম দাও তো।
চাকরি করা কতদিন?
কাগজ কলম দাও।
তাকে স্যার আমার তো মনে হয় 15-20 বছর তো হয়ে গেল।
20 বছর চাকরি করলে এটা এই জায়গার দপ্তর ছিল এটা না?
হ্যাঁ,
আর দর্শক, যে অ*জ্ঞাত*নামা লাশ পুকুর থেকে উ*দ্ধার করেছে খোকসা থানা পুলিশ কর্মকর্তা, আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু এখানে তার এক স্বজন এসে দাঁড়িয়েছে। তার কাছ থেকে আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করব, তিনি আসলে এ বিষয়ে কতটুকু জানেন। আপনার নামটা?
আমার নাম মোতাহার হোসেন।
আচ্ছা, যে অ*জ্ঞাত*নামা লাশ উ*দ্ধার হয়েছে, ইনি আপনার কি লাগে?
আমার দুলা ভাই।
জি?
দুলা ভাই।
আপনার দুলাভাই? আপনি কি চিনছেন তারে? এটা কোনো নিশ্চিত সন্দেহ নেই?
না, সন্দেহ নেই।
আচ্ছা, এই বিষয়টা কি ওনার পরিবারের লোকজন জানে? আপনি জানাইছেন?
মানে এখানে আমি মানে আমার বাড়িতে কাছে আমি এইভাবে আসছি, আমার একটা ভাই পাঠাইছে হুন্ডা নিয়ে, উনি আসবে, আসতেছে, ঠিক আছে।
দেখবো কিসের মধ্যে
কিন্তু এটাই এখন আর আমি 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 শিওর এনেই, কিন্তু বোন আসতেছে। এটা এনার বাসা মথুরাপুর।
এনার বাসা কোথায়? এটা কোন থানা, কোন ইউনিয়ন?
এটা হচ্ছে আপনার মাছপাড়া ইউনিয়ন, পাংশা থানা।
আসেন এদিকে।
ইনি কি জব করতেন?
মাছপাড়া ডিগ্রি কলেজ চাকরি করে, নাইট গার্ড।
ইনি কি কোনো সমস্যা ছিল মাথায়?
হ্যাঁ, মানবিক সমস্যা, তারপর 3-4টা অপারেশন করা আছে, ভারত নেওয়া হয়েছিল 2-3 বার।
আসেন ভাই, এদিকে আসেন।
মানে মাঝে সাঝে আপনার এরম অসুস্থ হয়ে পড়ে থাকে। এই যে আপনারা 3-4 দিন যে নিখোঁজ, আমরা গেছি বোনের বাসায় গেছি, তা আমরা সবাই একই বলছে যে এভাবে যায় চলে আসবেন, এই জন্য আমরা আর গুরুত্ব দিই নাই, আমরা খোঁজাখুঁজি করি না, আসবে না আর আসবে, এইভাবে আমরা আর এত গুরুত্ব দিই নাই।
এদিকে আসেন, বাড়ি কই? আপনি আসছেন? আসেন ভাই। এই আপনার চেনা শোনা লাগে, চেনা শোনা লাগে।
আপনার নাম?
আমার নাম মোতাহার হোসেন।
উনি তো অর্ধেক ঢাকা।
ধন্যবাদ দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে যে অজ্ঞাতনামা লাশ উদ্ধার করেছে খোকসা থানা পুলিশ, সেই অজ্ঞাতনামার যিনি এক স্বজন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তিনি মাছপাড়া সরকারি কলেজের পিয়ন পোস্টে চাকরি করতেন। তিনি 3-4টা অপারেশন ব্যক্তি এবং তিনি মাঝে মধ্যে এরকম বাসার থেকে যায়, আবার 2-3 দিন পর চলে আসে। ইতিমধ্যে বিগত 4 দিন হচ্ছে তিনি এমত অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে আসলে আজকে তার এই মরা দেহটি পুকুর থেকে উদ্ধার করেছে। তো বিস্তারিত আমরা আরো সঠিকভাবে জেনে আপনাদের জানানোর চেষ্টা করব।
এই ভাই, আপনি একটু আসেন তো, আপনি বসেন। আপনি কি করেন? 01, আপনার মোবাইল নম্বর 01
017
01792 29 82।
29 82
ফুলবাড়িয়া চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTV news, Khoksa, Kushtia.